আমি কবিতা পাঠ করি, কবিতা আমার নিজের লেখা কবিতা। আর বিশেষ করে Merry- 10 Tv এই চ্যানেলটিতে কয়েক শত কবিতা আছে, আমি দিয়েছি। তো বন্ধুরা, প্রত্যেকটা কবিতার আগে আমি নাম বলে থাকি ডাক্তার মোহাম্মদ আজহারুল ইসলাম হেলাল। ডাক্তার, আমি যেহেতু ডাক্তারি করে চিকিৎসা কাজে আছি সেহেতু এই ডাক্তার বলি। আর মোহাম্মদ আজহারুল ইসলাম হলো আমার নিকনেম, আর হেলাল আমার উপনাম। অর্থাৎ এই উপনামটি এমনকি আমার পদবী যে নামটি, উভয়টাই নিকনেমের সাথে নামের সাথে ব্যবহার করছি, অর্থাৎ ডাক্তার মোহাম্মদ আজহারুল ইসলাম হেলাল। তো বন্ধুরা চলেন আজকে একটি কবিতা আপনাদেরকে শোনাচ্ছি। কবিতা পাঠ করছি কবিতার কবি, কবিতা লেখক আমি ডাক্তার মোহাম্মদ আজহারুল ইসলাম হেলাল। কবিতার নাম ভয় কাতুরে। ভয়ের প্রতি কুর্নিশ করে ধরে থাকবি কি আর ঘরে, কোনো ব্যঙ্গের মতো হয়ে শ্যাওলা ধরে মনের তরে, জনম কানি যায় ক্ষয়ে। আঘাত রুকিতে নাহি পেরে মরার বানে হয় ফুটবল, তাতে কি আর জীবন বাঁচে, পদতলে পড়ে পিষে যায় কোনো ব্যঙ্গের জীবন। গৃহকোণে বাস করে সদা বাহির কুল তার জনম ডর, জ্ঞানশূন্য অলস অচল সর্বপীড়ায় করে তার বর, পায় না ঘাত প্রতিঘাতের বল। ভয়ের তরঙ্গে জন্মে না সাহস, বাড়ে না বুকবল, পৌঁছিতে পারে না লক্ষ্য মাত্রায়, বেহালতা আসে শুভযাত্রায়, পড়িয়া থাকে নিম্নস্থল। বাহিরের আলো কত ভালো, আবহাওয়ায় হয় নির্মল, থাকবি না আর ঘরের ভিতর, ভয় কাতুরে পড়বি রসাতল, জীবন যাবে তোর অকালে। বন্ধুরা, কবিতাটি ভালো লাগলে একটি লাইক, কমেন্টস ও শেয়ার করে দিবেন। আর বিশেষ করে বলবো, আমাদের পরবর্তী এরকম ধরনের কবিতা পেতে চাইলে আপডেট নোটিশ পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য।